এইটা পরে নামাজ পড়তে যাবেন?
আর ওই নামাজ পড়তে আমি এই মহিলাকে চাইনি।
মানে এক নম্বর মানুষ বলতে?
উনি খুব ভালো মানুষ।
আসসালামু আলাইকুম। আপনি কি দোকানদার?
কানে কম শোনে।
বলতেছে আপনি কানে কম শোনেন, এখন শুনতে পাচ্ছেন আমার কথা? ও ঠিক আছে। তুমি কি মাদ্রাসায় পড়ো? হ্যাঁ,
হ্যাঁ,
এটা
মুখস্থ হয়েছে কতবার?
শেষ হয়ে গেছে হাতে।
শেষ হয়ে গেছে হাফেজ? হাফেজ তুমি এখন হাফেজ? তারপরে কি ইচ্ছা আছে? মৌলানা হবা? এই যে এই মাদ্রাসায় পড়ো? নামাজে যাবেন না?
হ্যাঁ নামাজ
নামাজে যাবেন না? তা পাঞ্জাবি কই?
পান যাবে না, ওই
পাঞ্জাবি নেই?
এই 11 বছর গায়ে দিচ্ছে,
কত বছর গায়ে দিচ্ছেন এটা?
নেই কিছু।
দেখি গেঞ্জিটা। এইটা পরে নামাজ পড়তে যাবেন?
আর ওই নামাজ পড়তে
আর নেই? ছোট ভাই, ওনার বাসা কোথায়?
ইনার ওই ওইদিকে,
হ্যাঁ, তুমি চেনো না ওনাকে?
এই এখানে দোকান দিয়ে
ওনার ছেলে মেয়ে আছে?
একটা ছেলে, ওনার স্ত্রী নাই, আমার আগে ছিল।
দেখেন ওনাকে? স্ত্রী নাই? আর রান্না বাড়া করে দেখে ওনাকে?
হ্যাঁ, উনি রান্ধে।
উনি তো কানে শোনে না, নিজে রান্না করে?
হ্যাঁ,
ছেলে ওনাকে দেখে না?
ছেলে ছোট।
ছোট, বুঝতে পারছি।
আমার।
এই যে গেঞ্জিটা ছিঁড়ে গেছে, এই একটা গেঞ্জি 11 বছর পরতেছেন, আর একটা গেঞ্জিও নেই।
আর একটা জামা 20 টাকা দিয়ে কিনলাম, তা সে ওই কালার সে মেলা দিন আগে, তা সে বেকার এসে মানে দেখতে অশোভন একবার।
20 টাকার গেঞ্জি কি জামা কি দেখতে ভালো হয়?
তাই
এটা তো বাতিল, মানে ছিঁড়ে যেহেতু গেছে এইভাবে, সেহেতু এটা তো আর তো পরে না।
মানুষ পরে না,
তা আপনি পরেন কেন? মানে টাকা নেই, কিনতে পারেন না?
ও কথা বললাম নাই।
বলেন, আমারও বলেন, আমি শুনি।
কোনো কোনো দিন 3 অক্ত মারি যায়।
মানে এমন এমন দিন তিন ওয়াক্ত না খেয়ে থাকেন,
আর এই খাবার বেচাকেনা করি, সামনের খাবার জোগাড় করতে আমার এবং কোনো অনুদানও আমার নেই, তলাশি করে না,
এই জগতে আপনি তিন ওয়াক্ত মাঝে মধ্যে না খেয়ে থাকেন।
বাচ্চা নেই,
বাচ্চা নিয়ে, একটা বাচ্চা। মানুষ এখনো কি এত কষ্টে থাকে এই যুগে?
তো বলা যায় না থাকে।
তারপরও আপনার মুখে হাসি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আজকে তো শুক্রবার, নামাজ একটু পরে আজান দিবে।
গায়ে পরিবেশ
কয় টাকার মাল আছে আপনার দোকানে মোট?
272 টাকা, আর এই 130 টাকা, আর এই 155 টাকা।
200 টাকা। হ্যাঁ, 130 টাকা। এটা খোলেন, সব খোলেন, সব কিনে নেবো আজকে।
হ্যাঁ, না, এক টাকা নেবো না আমার কাছে।
কিনে নেবো, কিনে নেবো।
এটা বেশ ভালো কথা, এক টাকাও নেবো না। আমি যদি কিনি না এক টাকাও নেবো,
কেন? আমি তো কিনে নিচ্ছি।
আমি রোজের চিন্তা করিনি।
এই গ্রামের মধ্যে উনি এক নম্বর মানুষ,
মানে এক নম্বর মানুষ বলতে
উনি খুব ভালো মানুষ।
ভালো মানুষের দুঃখ বেশি হয়, এই তার জল জ্যান্ত প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটার নাম কি? এই জায়গার নাম কি?
চাকুন দিয়া, চাকুন দিয়া
কি দিয়া? চাকুন দিয়া। খুলনার ভিতরে না এটা নাকি?
খুলনার ভিতরে।
আচ্ছা, তুমি এগুলো মাদ্রাসায় নিয়ে যাবা, নিয়ে সবাইকে দিবা, ঠিক আছে? কিন্তু দেওয়ার পরে আমার একটা রিকোয়েস্ট, তুমি এই তারগুলো ওনাকে আবার ব্যাগ দিয়ে দেবা, ঠিক আছে? নাও, এটাও খোলো। আপনাকে ও মাদ্রাসা তো এই যে ওরা সবাই খেয়ে আপনাকে আবার বক্স দিয়ে যাবে, সমস্যা নেই, গুনতে হবে না, আমি আপনাকে টাকা দিয়ে দেবো অনুমান মতো। রাখো,
বল
এই চকলেটও দিয়ে দেন। খোলো, এটা খোলো ভাই, এটা খোলো। ওই যে ওই বাদামের ভিতরে দিয়ে দেন। তুমি এগুলো নিয়ে রেখে এসো, যাও, সবাইকে দিয়ে দিবা। হ্যাঁ, আর তুমি এগুলো রেখে এসে আবার এগুলো নিয়ে যাবা, ঠিক আছে?
আল্লাহ আমার কাছে দাঁড়িয়ে করে না, আমি এই মহিলার কাছে আইনি। আল্লাহ তোমার আল্লাহ শরীক করিনি আমি, আল্লাহ শরীক করিনি, আল্লাহ শরীক করিনি। আল্লাহ তুমি আমাকে মাফ করিও, এই মহিলার কাছে আমি যাইনি।
আল্লাহ, আমি তো কিনে নিচ্ছি, আপনি কান্না করতেছেন কেন? আমি তো আপনাকে আমি কি টাকা এমনি দিচ্ছি? আমি তো কিনে নিচ্ছি আপনার কাছ থেকে। তুমি কি এই মাদ্রাসার না? তো আচ্ছা, তুমি তাহলে এটা ওই যে পিচ্চি নিয়ে গেছে একটা, দেখো ওই যে, এটা তুমি নিয়ে যাও। আর এই বক্সটা অবশ্যই মনে করে এই চাচাকে দিয়ে যাবো। হ্যাঁ, আর কিছু আছে খাবার? এতে কখনের খাবার নিয়ে এসছেন?
তো অল্প কটা ভাত আছে,
এই দুপুরে কি খাইছেন না খাবেন?
ওই সকালে বাচ্চারা খাওয়া হয়েছে তো খাইয়েছি।
এই ইনাকে কে চেনেন? এখানে কে কে চেনেন? হ্যাঁ হ্যাঁ, ভালো। ওনাকে চেনেন?
হ্যাঁ,
আপনাদের বাসা এলাকায়? তা উনি যে এত গরিব মানুষ, তা আপনারা একটু দেখা উচিত না এলাকার মানুষ হিসেবে?
না ঠিক আছে, ওই টুকটাক করে ও জায়গায় একটা দোকান দিয়ে ওই মোড়ের পাশে, আবার ও জায়গায় আসে, টুকটাক কিনা বেচা করে।
উনি কি কখনো কি শুনছেন যে উনি এমনও দিন আছে তিনবার না খেয়ে থাকে? সময় হয় না কারোর।
বাবা রাগ করবেন না, এটা কথা বল।
হ্যাঁ বলেন।
আমি ছিলাম ওই ভাষা, একটা পুরুষ ছেলে, সে সেনা অফিসার পরিচয় দিয়ে আমার কাছে 400 টাকা নিয়ে আমার বাচ্চা নিয়ে আসলো ভাত, পান্তা ভাত।
হ্যাঁ হ্যাঁ,
আমার বললো কি ওই ভাত তুমি খাইও না, আমি বিরিয়ানি ভাত আমি খাওয়াই যাচ্ছি। তাই করে সে বিদায়।
আমি চিন্তা করলাম আলহামদুলিল্লাহ, তুমি যাও, আল্লাহ তোমার চিনি রেখে সাহায্য এখনো ফিরিয়ে আসি।
আপনি এই একটু এই পাশে বের হয়ে আসেন চাচা, আপনি একটু বের, না আমার আপনার মুখ দেখতে পাচ্ছি না এখন।
বুঝলেন? এই জন্য কত কত মার খাইছি, তা আমি কথা বলিনি কারোর সাথে।
হ্যাঁ, মানে একটা লোক আপনাকে এসে বলছে যে সে আর্মি চাকরি করে, তারপরে টাকা 400 টাকা আপনার কাছ থেকে নিয়ে চলে গেছে, আপনি দাবি ছাড়ছেন?
সেনা অফিসার না,
কবের ঘটনা?
এ ওই পাশে ছিলাম তা বছর খানিক আগে মনে হয়। ও দাবি ছাড়িয়ে দিছে, আল্লাহ ওকে চিনি রাখো, আমি আল্লাহর কাছে ছাড়িয়ে দিচ্ছি ও সমস্ত কিছু।
1 2 3 4 5 6 7 8 9 10। এনেন, আমি আপনাকে কিনে নিছি, এই বিনিময়ে টাকা দিছি, ঠিক আছে? আপনি ব্যবসারও বাড়াবেন, আমি চাই আপনি ভালো থাকেন, আপনার জন্য দোয়া করি। আর অবশ্যই একটা গেঞ্জি কিনবেন,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে? এনেন, এখানে 5000 টাকা আছে,
আমি কি বলবো আপনাকে, আপনি আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা।
তাহলে যান নামাজে যান, সবাই নামাজে যান, অলরেডি এখন বাজে 1টা 6। তাহলে ভাই আসি, আচ্ছা তাহলে আসি। আচ্ছা আমার গাড়ি আছে বসে।